যদি দুর্নীতির দায়ে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, তার চার গুণ দুর্নীতির দায়ে নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করতে হবে। যে সিবিআই, যে ইডি মাঝরাতে অরবিন্দ কেজরিওয়ালকে বাড়ি থেকে তুলে নিয়ে আসতে পারলো মুখ্যমন্ত্রী, সেই সিবিআই, সেই ইডি শিবু শাহজাহানদের গ্রেপ্তার করতে পারে, অরবিন্দ কেজরিওয়ালদের গ্রেপ্তার করতে চায়। ওরা বিজেপির বিরুদ্ধে বলে পশ্চিমবাংলায় তৃণমূলের বাহিনী বিজেপিকে সাহায্য করছে বলে উদার হস্ত। টের পাচ্ছেন কি হচ্ছে? গতকালকে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে কেন? দুর্নীতির দায়ে। যদি দুর্নীতির দায়ে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, তাহলে তার চার গুণ দুর্নীতির দায়ে নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করতে হবে। নরেন্দ্র মোদী দুর্নীতিতে কারো চাইতে কম যায় না। পিএম কেয়ার ফান্ড, কোনো হিসেব নেই, কোনো হিসেব নেই। ইলেকটোরাল বন্ড, একমাত্র আমরা, আমার পার্টির, আমি যেহেতু রাজনীতির দল করি, আমার পার্টির জেনারেল সেক্রেটারি সীতারাম ইয়েচুরি কোর্টে কেস করেছে, একমাত্র সিপিআইএম রাজনৈতিক দল কোর্টের নির্দেশে ইলেকটোরাল ফান্ডের টাকাটা শেষমেশ তথ্য প্রকাশিত হয়েছে। বারে বারে কোর্টে চাপ সৃষ্টি করে ওরা ধামাচাপা দেবার চেষ্টা করছিল। কি দেখলেন? কি দেখলেন? ওষুধের কোম্পানিগুলো তারা টাকা দিয়েছে ইলেকটোরাল ফান্ডে, বন্ডে, সেই টাকা গেছে বিজেপির ঘরে আর তৃণমূলের ঘরে। আর কোম্পানিগুলো ওষুধের দামের ক্রমশ ক্রমশ বাড়িয়ে মানুষের ওপরে বোঝা বাড়িয়ে দিয়েছে। জীবনদায়ী ওষুধের দাম 4 গুণ 5 গুণ বেড়েছে, তোলা তুলেছে ইলেকটোরাল বন্ড মারফত বিজেপি এবং তৃণমূল। আমাদের মানুষের বিপদের দায় বিজেপি তৃণমূল অস্বীকার করতে পারে না, আর এই অপরাধের দায় নরেন্দ্র মোদী অস্বীকার করতে পারে না। আপনারা দেখেছেন সিএসসি, হলদিয়া এনার্জি, তারা টাকা দিয়েছে, বিদ্যুতের কোম্পানি টাকা দিয়েছে ইলেকটোরাল বন্ডে তৃণমূলকে আর বিজেপিকে। বিদ্যুতের দাম চটচট চটচট করে বেড়েছে। আপনি অনেক দূরে বসে আছেন, আমি আপনাকে বলছি, তখন ছিল স্টেট লটারি, সরকারের লটারি। এই সরকার আসার পর স্টেট লটারি তুলে দিয়েছে, সরকারের উপার্জন কমে গেছে, তার জায়গায় এসেছে ডিয়ার লটারি। রোজ টেলিভিশনে অ্যাডভার্টাইজমেন্ট দেয়। এবার কি দেখছেন? লটারির ফান্ডের সবচাইতে বেশি টাকা গেছে তৃণমূলের ফান্ডে। লটারির মারফত তৃণমূলের ফান্ডে টাকা গেছে, আর আমাদের গরিব বাড়ির ছেলেমেয়েরা লটারি কিনে একের পর এক সর্বশান্ত হচ্ছে। মানুষকে সর্বশান্ত করে তৃণমূল বিজেপি, ওরা হিসেব দিতে চাইছিল না, হিসেব গোপন রেখেছে, প্রকাশ হয়ে গেল। কি দেখছেন?
এত অপরাধ করার পর সন্দেশখালিতে আদিবাসীদের জমি কেড়েছে, মানুষের জমিতে নোড়া জল ঢুকিয়ে দিয়েছে, মাঝরাতে 12টার সময় ডেকে নিয়ে মহিলাদের পিঠে পুলি করতে বলেছে। মানুষ চুপ, 99 ভাগ ভোট নাকি তৃণমূলের, আর কেউ নেই। শেষমেশ যখন মানুষ রুখে দাঁড়িয়েছে, মায়েরা এমনি এমনি হাতে লাঠি তোলেনি, ঝাঁটা তোলেনি। হাতে যেদিন লাঠি আর ঝাঁটা তুলেছে, পুলিশ সেদিন পালিয়ে গেছে। শিবু শাহজাহানরা নদীর জলে পড়ে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। মায়েদের চাইতে বেশি যোগ্যতা কারোর থাকে না। কিন্তু আবার কথাটা হচ্ছে, যে সিবিআই, যে ইডি মার খেলো সন্দেশখালিতে, মার খেয়ে হাসপাতালে ভর্তি হলো, যে সিবিআই, যে ইডি মাঝরাতে অরবিন্দ কেজরিওয়ালকে বাড়ি থেকে তুলে নিয়ে আসতে পারলো, মুখ্যমন্ত্রীকে, সেই সিবিআই, সেই ইডি শিবু শাহজাহানদের গ্রেপ্তার করতে পারেনি। অরবিন্দ কেজরিওয়ালদের গ্রেপ্তার করতে চায় ওরা বিজেপির বিরুদ্ধে বলে, আর পশ্চিমবাংলায় তৃণমূলের বাহিনী বিজেপিকে সাহায্য করছে বলে উদারহস্ত। না বুঝবার আমাদের কোনো কারণ নেই।